ইরানের বাসিন্দা। তো জনাবে সালমানে ফার্সি একদিন ফাতেমা জাহরার বাড়িতে আসলেন। যখন রসুল্লাহ ওয়াফাত করে গেলেন, রসুল্লাহ দুনিয়াতে নেই, তো ফাতেমা জাহরা জনাবে সালমানে ফার্সিকে বললেন, হে সালমান, আমার বাবার ওয়াফাতের পর তুমি এই দুনিয়া কেমন পেয়েছো? তোমার হালচাল কি, কি আছে, দুনিয়ার ভাবভঙ্গি কি আছে? তো জনাবে সালমানে ফার্সি বললেন, রসুল্লাহ যাওয়ার পরে আমি ভেঙে পড়ে গিয়েছি, তার মানে আমার মন খারাপ হয়ে গিয়েছে কে রসুল্লাহ যদি পাশে থাকতাম আরও কিছুদিন, কে রসুল্লাহ, আমি রাসুলুল্লাহকে ভালোবাসি, রসুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যেতে তো হবে একদিনকে। তো তারপরে সমাজের কথা জিজ্ঞাসা করলেন যে তুমি যেখানে বসবাস করছো সেখানে তার অবস্থা কেমন আছে? তো জনাবে সালমানে ফার্সি বললেন, বিবি ফাতেমা, সেই জায়গায় রাসুলুল্লাহর আল আওলাদকে মানুষ বেশি ভালোবাসে না, এই জমানা এমন এসে গিয়েছে। এই কথা চলছিল ফাতেমা জাহরাও জনাবে সালমানে ফার্সির সাথে। ওদিক থেকে মাওলায়ে কায়নাত আলাইহিস সালাম আসলেন, বললেন, এ সালমান, তুমি কি কথা বলছো? কি কথা বলছো তুমি? তুমি আর জাহরার মাঝে যে কথাগুলো হয়েছে সেগুলো তুমি বলবে না আমি আলী আমি বলবো? আপনি কোন ইমামকে মানছেন দেখেন। হযরত আলী আলাইহিস সালাম বলছেন, সালমান, তোমার এবং ফাতেমা জাহরার মাঝে যে আলোচনা হয়েছে আমি আলী হুবাহু সেগুলো বয়ান করতে পারি। আমাদের ইমাম ও আছেন কে যদি দূরেও থাকে তাহলে তিনি বলে দিতে পারেন, তিনি বলে দিতে পারেন কি কি বলে দিতে পারেন যে আমরা কি কথাগুলো বলছি। তো জনাবে সালমানে ফার্সিকে এই কথা বলা হলো, জনাবে সালমানে ফার্সিকে বলা হলো, সালমান চলো এবার মদিনার বাইরে যাই। তো জনাবে সালমানে ফার্সিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো জনাবে সালমানে ফার্সির চেহারায় হযরত আলাইহিস সালাম একটি কাপড় ফেলে দিলেন, বললেন, এ সালমান, তুমি চোখ বন্ধ করো। বন্ধ করা হলো, কাপড় রাখা হলো। যখন চোখ খোলা হলো তখন মক্কায় পৌঁছে গেলেন কে? জনাবে সালমানে ফার্সি আর হযরত আলী মুর্তাজা সাফা ও মারওয়া সেখানে পৌঁছালেন। সেখানে যাবার পরে হযরত আলী আলাইহিস সালাম দেখলেন একটি পাখি বসবাস করছে।
তো হযরত আলাইহিস সালাম সেখানে পৌঁছালেন, সালাম কালাম হলো, সে আল্লাহ কুদরাতের মাধ্যমে পাখি তখন বলতে শুরু করলো। তো তারপরে হযরত আলাইহিস সালাম যেহেতু জনাবে সালমানে ফারসি হযরত আলীর সাথেও আছেন, দেখছেন কে রসুলুল্লাহর পরে তিনি তো জানতেন হযরত আলাইহিস সালামের গুরুত্ব, ফজিলাত, মুজিজাত, কেরামত, তারপরেও হযরত আলী জনাবে সালমানে ফারসিকে দেখাচ্ছেন। জনাবে সালমানে ফারসি হযরত আলীর সাথে আছেন। হযরত আলাইহিস সালাম পাখিকে বলছেন, এ পাখি, এখানে না কোনো দানা আছে, না কোনো পানি আছে, এখানে তো কোনো খাদ্য ব্যবস্থা নেই, এখানে ভালো ঘর নেই, এখানে না কোনো দানা আছে না পানি আছে, তোমার খাদ্য কোথা থেকে আসে? যদি কেউ জঙ্গলে বসবাস করে, কোনো মরুভূমি যেখানে কোনো লোকজন নেই, তো মানুষ অবাক হয়ে যাবে, ভাই এত দূরে বসে আছে, খাদ্য খোরাক কোথা থেকে আসছে? আবিদ হয়, চলো আল্লাহ ফেরেশতার মাধ্যমে খাইয়ে দেয়। তো হযরত আলাইহিস সালাম বললেন, বলো পাখি, তুমি এখানে অবস্থান করছো, তো এখানে না কোনো খাদ্য আছে না কোনো দানা আছে, তাহলে তোমার পিপাসা কিভাবে মিটে? তুমি ক্ষুধার্ত কিভাবে তুমি দূর করো? তো সেই পাখি কি বলছে শুনুন। হযরত আলী আলাইহিস সালাম যখন সেই পাখিকে জিজ্ঞাসা করলেন, না এখানে কোনো ভালো ঘর আছে, না এখানে কোনো দানা আছে, না কোনো খাদ্য আছে, তাহলে তোমার এই রুজি, তোমার এই খাদ্য, তোমার এই পানি, এই খোরাক তুমি কোথায় পাও? তো তখন পাখি উত্তর দিচ্ছে, হে আলী, হে আমার মাওলা, হে আমার আকা, যখন আমার পিপাসা লাগে, যখন আমি ক্ষুধার্ত হই, তো আমি তখন আপনার দুশ্মনের উপরে লানাত পড়ি। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ।